আপনি কি জানেন আপনার পরিচিত কিংবা চেনা জানা অনেকের সাথে আপনার শেষ দেখা হয়ে গেছে? এমন অনেকের সাথে আপনার শেষ দেখা হয়ে গেছে যাদের সাথে জীবিত অবস্থা আর কখনোই দেখা হবে না। দেখা হবে বলে পরে দেখা হবে বলেছেন, তাদের অনেকের সাথে আপনার দেখা হবে পরকালে গিয়ে। যে মানুষটার সাথে খারাপ ব্যবহার করে হনহন করে হেরে চলে গেছেন, যে মানুষটাকে সরি বলবেন ভেবে ভেবে দিন বছর মাস পার করছেন, দেখা হবার আগেই হয়তো শুনবেন সেই মানুষটি স্ট্রোক করে মারা গেছে। মানুষের জীবনের বড় ব্যাপার হলো কি জানেন? শেষ দেখা আর দেখা না হওয়া। এমন অনেকের সাথে শেষ দেখা হয়ে যায় বলে ভেবেছেন, কিন্তু দেখবেন না চাইতেও তার সাথে চল্লিশ বার দেখা হয়ে যাচ্ছে। পাড়ার আশি ঊর্ধ্ব পাড়ার আশি ঊর্ধ্ব বয়স্ক লোকটি মারা যাবে ভেবে রাতে তাকে দেখে এসে আপনি রাতে ঘুমাতে গিয়ে আটাইশ পার না হওয়া আপনি দেখবেন পরের দিন আর আপনি বেঁচে নেই। প্রিয় মানুষদের মুখ আর দেখতে পাচ্ছেন না। তাই কারোর সাথে অন্যায় করে থাকলে সরি ভেবে ভেবে সময় পার না করে তৎক্ষণাৎ সরি বলে দিন। কেউ আপনার সাথে অন্যায় করেছে একদম মন থেকে মাফ করে দিন। যার সাথে যখনই যেখানেই দেখা হোক না কেন মন থেকে ভালোবাসুন। পুরনো বন্ধুবান্ধব, আত্মীয়, অনাত্মীয়, যাদের সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না, যখনই দেখা হবে মন থেকে ভালোবাসুন, বুকে টেনে নিন। কেননা এটাই হতে পারে তার সাথে আপনার শেষ দেখা। মনে রাখবেন, মানুষের জীবনের বড় ব্যাপার হলো শেষ দেখা আর দেখা না হওয়া।